প্রত্যেকটা বিধান আমাদেরকে যথোপযথভাবে মেনে নিতে হবে। কোনো বিধান আপনার পছন্দ হয়েছে বা না হয়েছে, কোনো বিধান আপনার পছন্দ হোক বা নাই হোক, এই কথা বলার সুযোগ নেই যে আমি এটা পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না। এই কথা যদি আপনি বলতে চান, বলতে যান, তাহলে ইমান আছে না যাবে, চলে যাবে। বন্ধুগণ আমার, তাহলে মুসলমান হলো এমন যেটা আল্লাহ তাআলার সবগুলো বিধান আপনাকে নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্দ্বিধায়, প্রশ্নহীনভাবে আপনাকে মেনে নিতে হবে। বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ব্যাপারে বলেছেন। হযরত জিব্রাইল আমিন বললেন, ইসলামের ব্যাপারে আমাকে একটু সংবাদ দেন, আখবিরনি আনিল ইসলাম। তিনি বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর যে বিধানগুলো নাজিল করেছেন, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস থাকতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে, ইসলামের সবগুলো বিধান আমাদেরকে মেনে যেতে হবে। ইসলামের একটা বিধান মানবেন না, শুনবেন না, এটা কখনোই হতে পারবে না। বুঝতেছেন? কখনোই হতে পারবে না। ইসলামের প্রত্যেকটা বিধান আপনাকে মেনে নিতে হবে, আকপটে মেনে নিতে হবে। আপনার পছন্দ হতে পারে বা নাই পারে, মানতে পারেন বা নাই পারেন, এই কথা বলার সুযোগ নাই যে ভাই আমি সব করবো, নামাজটা শুধু করবো না, সব করবো কিন্তু পর্দার বিধান আমার দ্বারা হবে না। হুজুর যত ওয়াজ করেন, আমার চলি সুদের ব্যবসা দিয়া, এই সুদ বাদ দিব কেমনে, এইটা আমি মানতে পারবো না। সব মানবো, নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, যাকাত ঠিক আছে, কিন্তু উনি সুদের ব্যবসাটা ছাড়বে না। এটা, এই বিধানটা কি আল্লাহ তাআলার নিষিদ্ধের মধ্যে না? আল্লাহ কি হারাম করেছেন না? তো আপনি আল্লাহর একটা অংশকে, একটা বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন যেটা কখনোই মানব না, মানা সম্ভব না, তাহলে আপনার ইমানটা থাকবে না। আল্লাহর সকল বিধানগুলো আপনার পছন্দ হোক বা নাই হোক, আপনি মানতে পারেন বা নাই পারেন, সেটা আপনার ব্যর্থতা, আপনার দুর্বলতা, কিন্তু আপনার এই কথা বলার কোনো সুযোগ নাই যে আমি সব মানি এইটা মানবো না, সব পারি এইটা পারবো না, এটা হতে পারবে না। সব পারবেন, নামাজ পড়তে পারবেন না, ইমানদার থাকবেন কেমনে? আল্লাহ বলছেন আমার বিধানগুলো এমন, তোমার পছন্দ হোক বা নাই হোক, তুমি পারো বা নাই পারো, প্রত্যেকটা বিধানকে এভাবে করতে হবে। সামিআনা ওয়া আতানা, আল্লাহ আমি শুনলাম এবং মানলাম। ব্যর্থতা বলবেন যে ফজরটা আমি পড়তে পারি নাই, কাজা হয়ে যায়, উঠতে পারি নাই, ব্যর্থতা আপনার, কিন্তু তাই বলে আমি নামাজ পড়বো না, এই কথা বলবার কোনো সুযোগ নাই। এমন অসংখ্য বিধান আছে আপনার স্বাস্থ্যের সাথে যায় না, আপনার কর্মের সাথে যায় না, আপনার দ্বারা পালন করা অসম্ভব, কষ্টকর, তবুও আপনাকে মনে রাখতে হবে আপনি অন্যায়ের মধ্যে আছেন, ভুলের মধ্যে আছেন, রঙের মধ্যে আছেন, সেখান থেকে আপনাকে অনতিবিলম্বে খুব কম সময়ের মধ্যে উঠে আসতে হবে এবং মুসলমানদের কাতারে দাঁড়াতে হবে। তো আল্লাহ তাআলা বলেছেন আল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যারা মুসলমান পুরুষ এবং মুসলমান নারী প্রত্যেকের জন্য সুসংবাদ দিয়েছেন কে?
আল্লাহ তাআলা মুসলমান পুরুষ এবং মুসলমান নারী প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। এরপরে বলেছেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, বিশ্বাসী পুরুষ এবং বিশ্বাসী নারী যারা, তাদের জন্য সুসংবাদ। বিশ্বাসী পুরুষ এবং নারী, আপনি লক্ষ্য করলে দেখবেন যে বিশ্বাসী যারা, বিশ্বাস যারা ঠিক রাখে তার জন্য সবকিছু ঠিক আছে। আর আপনার বিশ্বাস ঠিক নাই তো আপনার সাথে কেউ দুনিয়াতেও কোনো কাজ করবে না। বিশ্বাস, স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসা, রিলেশন, এটা সব বিশ্বাসের দ্বারা। আপনি সকালবেলা চলে আসছেন, স্ত্রীকে ঘরে রেখে আসছেন, বিশ্বাস যে আমার স্ত্রী তার সতীত্ব, তার চরিত্র সব ঠিকঠাক করেই ঘরে ঠিক মতো থাকবে, আমার স্ত্রী আমার সকল কিছু নিয়ে পালিয়ে চলে যাবে না, বিশ্বাস করি হাজার হাজার লক্ষ টাকার সম্পদ মালামাল ঘরে রেখে চলে আসছেন। তিনিও বিশ্বাস করেন যে আমার স্বামী যেখানে যাক না কেন কামাই রোজগার করে, বাজার সদাই করে, আবার বিকেলে ফিরে আসবেন, যথাসময় চলে আসবেন। এটা হলো বিশ্বাস। এটা কি শেয়ার বিশ্বাস করে মানুষ, শেয়ার যে ব্যবসা করে, একজন আরেকজনের সাথে ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, সবাই জানে এটা বিশ্বাসের উপরে। বিশ্বাস ছাড়া বাবা ছেলে মিলে দোকানদারি করেন, আপনি প্রত্যেক দিন 3 ঘন্টা থাকেন না, আপনার সন্তান 3 ঘন্টা দোকানে বসে, আবার রাতে 3 ঘন্টা আপনি থাকেন না, আপনার সন্তান বসে, বাবা ছেলে মিলে করেন। এখন সন্তান যদি বাবাকে সন্দেহ করে, বাবা যদি সন্দেহ করে, তাহলে সেখানে এই বিশ্বাস ভঙ্গের কারণে ব্যবসা তো করতে পারবেন না। দুই ভাই ব্যবসা করে, এক ভাই মনে করতেছে কিরে এই সারাদিনে কেবলমাত্র 300 টাকা বিক্রি হলো, কথা বোঝেন নাই? উনি যতক্ষণ বসছে হয়তো তার রাশি ভালো, ভাগ্য ভালো, কাস্টমার ছিল ভালো, সেই সময় হয়তো বেচা কিনা হয়েছে ভালো, কিন্তু আরেক ভাই যখন বসেছে হয়তো ওই সময় কাস্টমার আসেনি, বেচা কিনা হয়নি। তার মানে বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে চলাটা দুষ্কর, ঠিক কিনা বলেন? বিশ্বাস এমন একটি গুরুত্বপূর্ণ মজবুতপূর্ণ বিষয়। এই যে এই বিশ্বাসটা আপনার সাথে আল্লাহর সাথেও, আমার সাথে আল্লাহর সাথেও, সুবহানাল্লাহ, এত বেশি গুরুত্ব, এত বেশি মর্যাদা বিশ্বাসের, যে আমরা প্রত্যেকে বিশ্বাসী। আমরা কি আল্লাহর পরিভাষায় আমরা হলাম আল মুমিনিনা ওয়াল মুমিনাত, আমরা প্রত্যেকে হলাম বিশ্বাসী, আল্লাহর প্রতি বিশ্বাসী। কেমন বিশ্বাসী? এমন এক অদৃশ্যভাবে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে জীবনে আমরা কেউ কখনো দেখি নাই। শুধু মুসলমানের ঘরে আসছি, ওয়াজ নসিহত শুনছি, কোরআন সুন্নাহ পড়ি, জানি, শুনি, মানতেছি, আল্লাহকে দেখছি আমরা কেউ? বিশ্বাস এক অদৃশ্য বিশ্বাস যে আল্লাহ আছেন, মৃত্যুবরণ করার পর আরেকটা কেয়ামত যখন হবে, পরকাল বলতে একটা বিষয় রয়েছে, সেই সময়ে আমার জীবনে সবকিছুর জন্য হিসেব দিতে হবে। অতএব এই বিশ্বাসটা করি আপনি আমি প্রতিনিয়ত 5 ওয়াক্ত নামাজ পড়ে যাচ্ছি। এই বিশ্বাসটা থাকার কারণেই আমরা রমজান আসলে 30টা রোজা হাজারো কষ্ট হয় তবুও রেখে যাই। এই বিশ্বাসটা আল্লাহর প্রতি থাকার কারণে পরকালে পাবো, এই যে এক দৃঢ় বিশ্বাস, এক জঘন্যতম বিশ্বাস, এক কঠিনতম বিশ্বাস, এই বিশ্বাসের কারণেই আপনি আমি প্রতিনিয়ত কত কিছু স্যাক্রিফাইস করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, প্রতিনিয়ত কত সুযোগ সুবিধা পেতাম, হারাম খেতে পারতাম, অন্যায়ভাবে নিতে পারতাম, জুলুম করতে পারতাম, কিন্তু আমি এগুলো কিচ্ছু করি না। কারণ একটা সত্তার কাছে আমি বিশ্বাসী থাকতে চাই যে আল্লাহকে যেহেতু মেনেছি, আমার জীবনের সব কিছু আল্লাহকে বিশ্বাস করেই চলবে। একদিন আমার রব আমাকে মাহরুম করবেন না, এই বিশ্বাস নিয়েই আমরা মূলত বিশ্বাসী। করেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুরোটা জীবনে যত আমল তিনি করেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন ওনার ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পূর্বের যত গুনাহ তো নাই, তবুও যদি কোনো ভুল হয়ে থাকে, ইয়াগফিরুল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আপনার পূর্ববর্তী সমস্ত গুনাহ, এমনকি ভবিষ্যতে যদি কোনো ভুল হয়ে থাকে সেই গুনাহ, সমস্ত ত্রুটিগুলো আমি সব আল্লাহ তাআলা মাফ করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। সব মাফ করে দিলাম, আগে যা হয়েছে, ভবিষ্যতে যা হতে পারে, যা আপনার থেকে হয়ে গিয়েছে, ফিউচারও যা হবে, সবগুলা গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করার ঘোষণা দিয়ে দিলাম। আপনি এখন পরিপূর্ণ মুক্ত, আপনার কোনো চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেন নাই, যেহেতু ঘোষণা চলে আসছে এখন শুয়ে ঘুমাই, তিনি এটা করেন নাই। তিনি আগের থেকে আরো বেশি বেশি ইবাদত বাড়িয়ে দিয়েছেন, কারণ তিনি বিশ্বাস করে আল্লাহর ইবাদত করেছেন। আল্লাহ আবার এই বিশ্বাস করে নবীকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে সব মাফ করে দিলাম। আল্লাহ তাআলা এমন বিশ্বাস করেছেন, আমার নবী মুহাম্মদকে ঘোষণা দেওয়ার পরেও ভবিষ্যতে তিনি কোনো অপরাধ, কোনো পাপ করবেন না। সুবহানাল্লাহ।